সুন্দর, বিউটিফুল, এবারে বিউটিফুল।
একবারে বিউটিফুল এই বাসাটা।
হ্যাঁ, বিউটিফুল।
বলছে একবারে বিউটিফুল বাসা, সুন্দর বাসা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের একটা ট্যুরের ভিডিও। আমি জানি আমি অনেক দিন অনেক দিন কোনো ভিডিও আপলোড করি না, খুবই ব্যস্ত ছিলাম, খুব বেশি ব্যস্ত ছিলাম। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে কোথায়? সাজেক। এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ, কি বলবো। আমি যদিও বা এর আগে গিয়েছিলাম, বাট এবার আমাদের একটু বেশি ঘোরা হয়েছে। আর এটা হচ্ছে চেকপোস্ট, এখানে সবার থামতে হবে, নেসেসারি। ওরা একটা টাইম, মানে 10টার টাইম থাকে। আমরা বাসে গিয়েছিলাম স্লিপার কোচে, সো ওখান থেকে আমরা হচ্ছে এই সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখানে হচ্ছে আমাদের থামতে হচ্ছিল চেকপোস্টের জন্য, সবাই থামছিল, মানে শুধু যে আমরা তাই না, একবারে সবাই হচ্ছে এখান থেকে বের হবে। আর ডাব খাচ্ছিলাম, আমার ডাবটা ছিল <clears throat> sorry for my voice, আমার ডাবটা ছিল হচ্ছে একটু টক টক, কেমন জানি ভালো ছিল না। আর আন্টিটা অনেক মিষ্টি ছিল, আন্টি বলতে তুই খা, আমার কাছ থেকে খা। আমি বললাম যে ভাই আমার কপালটা কেন এরকম, সব কিছুতেই একটু গরমিল গরমিল। আর এই যে দেখেন আমাদের কটেজ বা আমরা একটা রিসোর্ট বুক করেছিলাম, এটা মোটামুটি ভালো ছিল। আমরা হচ্ছে পুরো একটা রুম নিয়েছিলাম, তা আবার একটু ডুপ্লেক্স টাইপের, মানে উপর নিচ থাকবে এরকম। আমি পুরোটার ভিডিও তো কভার করতে পারি না, কারণ আমার হচ্ছে কি ইদানিং খুব বেশি হাত কাঁপে, মানে খুবই হাত কাঁপে, আমি ক্যামেরা ধরতে পারি না, যার জন্য ভিডিও একটু মানে দিতে একটু ইয়ে লাগে, কারণ হচ্ছে আপনাদের দেখারও তো একটা বিষয় আছে। তো এইটা ছিল আমাদের নিচে একটা রুম ছিল, আর উপরে একটা ওখানেও একটু শোয়ার একটা জায়গা ছিল। আর এটা হচ্ছে কি বলে বারান্দা, এখানে একটা দোলনা আছে। বা এত সুন্দর পরিবেশ, আমি মনে হচ্ছে আকাশের দিকেই তাকায় থাকি। বাইরে যত দূরে তাকাচ্ছি তত দূরে শুধু গাছ আর গাছ, মানে এত সুন্দর কেন আমি জানি না। মানে মানুষ বাইরে ট্যুরে যায় ভাই, বাংলাদেশে কত ট্যুরের জায়গা আছে। এরপরে হচ্ছে কি বলে আমরা একটু রেডি টেডি হয়ে খাবার জন্য বের হয়েছি। বের হওয়ার কারণ তারপরে দেখি এখানে আরও দোলনা, এখানে অনেক দোলনা, দোলনার কোনো অভাব নেই। তো আমি হচ্ছে ক্যামেরাম্যানকে লাথি মারছিলাম, কারণ ওর হচ্ছে মুড অফ ছিল, মানে আমার ছোটো ভাইয়ের মুড অফ ছিল। এরপরে আমরা খেয়ে দিয়ে হচ্ছে খাওয়াটা, আমার কাছে ফুটেজটা আছে, বাট আমি দিতে হয়তো ভুলে গিয়েছি কী কী খেয়েছিলাম। আর এটা হচ্ছে কাঞ্চন পাহাড় না কি একটা কাঞ্জং পাহাড় ছিল। এখানে আমাদের হচ্ছে এই বাস নিয়ে উঠতে হবে। আর হচ্ছে কি বলে মানে এত উঁচায় আমি বলবো যে ওরা যে কিভাবে বাস ছাড়া উঠে আমি জানি না, বাট আমাদের তো কষ্ট লেগে গেছে এত উপরে। আর এই মুস্কান বুড়ি কী করছে, পুরাটা সে একা একা উঠছে, কারো কোলে উঠে নাই, কারো হেল্প নেয় নাই, খুবই কম হেল্প নিছে, মানে আমি পিছনে ছিলাম বলে। তারপর ওখান থেকে আসার পথে এই যে আমরা বাঁশকোড়ল, তারপরে হচ্ছে মালপোয়া ছিল, তাও আবার বিন্নি চালের। বিন্নি চালটা আমাদের ছোটোবেলা থেকে আমরা খেয়ে, মানে আমাদের পছন্দ বাসায় আর সবার। তো এখানে যে এত এত খাবার, এটা পায়েস ছিল, অনেক অনেক খাবার ছিল, আমরা ট্রাই করেছি। মানে আমরা যেহেতু কুয়াকাটাতে বড় হয়েছি, আমরা বিন্নি চালটা দেখে দেখে বড় হয়েছি। ওখানে যেয়ে দেখি, ওখানে অবভিয়াসলি থাকবে, কারণ ওখানেও চাকমা মারমা ওরা থাকে। তো আমরা হচ্ছে, ও আচ্ছা, মোমোটা ট্রাই করেছিলাম। মোমোটা ছিল পুরাই চিকেনের একটা ফিলিংস ছিল ভেতরে, মানে ডিফারেন্ট বলতে আমরা যে এখানে খাই ওটার থেকে অবভিয়াসলি ডিফারেন্ট ছিল। আর সব থেকে বেস্ট লেগেছিলো হচ্ছে মালপোয়াটা, মানে একটু চুই টেক্সচার ছিল, আর হচ্ছে কি বলে অনেক একটু মিষ্টি ছিল, মানে ওইটা সব থেকে বেস্ট ছিল। আর বাঁশকরলটা আমরা ট্রাই করেছিলাম, ওইটা একটু তিতা লেগেছে, আমি জানি না কার কী কীরকম লাগে, বাট আমাদের পার্সোনালি অত বেশি ভালো লাগেনি, হয়তো বা যার কাছ থেকে খেয়েছি সে অত ভালো করে এটা বানাতে পারেনি। আর তাছাড়াও আমরা আরও অনেক জিনিস খেয়েছি, আমি না এত কিছু নামও মানে নামও ভুলে গেছি যে কত কিছু খেয়েছি, বাট সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো ছিল। আচ্ছা, পায়েসটার রিভিউ দিই আমি একটু। পায়েসটাও একটু মানে বিন্নি চালটা কীরকম হয়, একটু ট্রেক মানে ইয়ে হয়, একটু চুই টাইপের হয়, একটু মজা লাগে। আর এইটা ছিল রাতের চাঁদ। আমি নেক্সট ব্লগে হচ্ছে অন্য সব কিছু শেয়ার করব যে আর কোথায় গিয়েছিলাম, আর।